আমি এখন যাচ্ছি একটা গোপন মিশনে। এই মিশনে কলা গাছ থেকে কলা নিয়ে আসবো। কলা গাছ তো পড়ে গেছে, শুধু কলা বাকি আছে। এই যে একটা পাকা কলা আছে, তাড়াতাড়ি যাও, হাসা নিয়ে আসো, খাওয়া লাগবে। এই যে বড় বড়, আর এই সাঙ্গ বাঙ্গ সব রেডি। যাও হাসা নিয়ে এসো, গোপন মিশন। ভাগো, গাড়ি ভাগ রেখা। কলা নিয়ে এখন আমি পালাচ্ছি, দেখি কজন ধাবো না ধাবড়া। ছাড় ছাড় ছাড়, তুই ছাড় দে, তুই ছাড় দে, তুই ছাড় দে, ধাবড়া এখন।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
खत्म, bye bye, tata, good bye, गया।
ও ভাই ধাবড় দিচ্ছে, এই যে দেখো রাক্ষসগুলো একটু দেখো।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
নে এবার ঝাঁপ দে। এই গেল গেল। এবার প্রীতম একটা টেকনোলজি দেখাবে। শেষ। এবারে অর্ক। ও শিট। এখানে একটি গোপন মিশন হচ্ছে, প্রীতমরা অর্ধেক পুঁতে দিয়ে দেখা যাক সে এখান থেকে বের হতে পারে কিনা। দাও বেশি করে পুঁতে দাও। আর এদিকে শান্ত প্রায় অর্ধেক ঢুকে গেছে, আর মনে না বের হতে পারবে। একটু শাহরুখ খানের পোজ দে, দুই হাত দুদিকে। ও ভাই কই প্রীতম কত দূর? এই যে এখন মাটি খোঁড়া শুরু করে দিছে,
এখনো হয়নি ভাই। আউরি
মনে হয় না বেশিক্ষণ থাকতে পারবে।
কেমনে আমাকে
এই গেল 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 গেল।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
এই যে একটা কলা আছে, যেভাবে তার এটা কে আগে হাত বার করছে ওর দিকে ফেলে দেবো। রেডি, 1 2 3। কে পালো, কে পালো? এদিকে আয়। সুব্রত না শান্তর কাছে আর নাই।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
তার মাঝে একটু টেকনোলজি দেখাবে প্লিজ। এ।
হাসবো গাড়ি যাচ্ছে না ভাই।